বাসার সামনে আসলাম। এই যে আমার লেমন ট্রি, এগুলো অনেক পেকে গেছে, আমার টাইমও হয় না হারভেস্ট করার। তো আজকে চিন্তা করলাম আজকে কি লেবু পারবো?
না,
থাকুক, গাছেই থাকুক।
পিউ পিউ।
এখান থেকে দুই একটা খেয়েছি, আর দুই একটা যেহেতু রোডের পাশে কে জানি পেরে নিয়ে গিয়েছে দুই তিনটা। এনিওয়েজ, এখন আমি, এটা হচ্ছে আমার ম্যাঙ্গো ট্রি, আর আজকে কমলা পারবো। এই যে কেচি নিয়ে একজন দাঁড়ায় আছে, ওই সাইডেরটা পারো। মাশাল্লাহ।
বেশি না, চারটা পড়বো।
হাত না, কেচি লাগবে না, তুমি হাত দিয়ে জাস্ট ইয়ে করলেই তো হবে।
না, ওকে, কেটে ফেলে।
হ্যাঁ, হাত দিয়ে ইয়ে করো। আচ্ছা, তাহলে এখান থেকে কাটো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা, ফুল আসবে কখন?
জানি না।
এগুলা এগুলা খাওয়ার পরে আসবে না? এই সিজনেতে ফুল আসার কথা।
ও মা, শক্ত কি। ওকে, একটা।
ওয়াও, এখানে রাখো, আমার হাতে দাও, আমার হাতে দাও।
হ্যাঁ, থাকুক এখানে, এখানে রাখো, অনেকগুলো তো।
না, একদম পাকাগুলো পারো। ওয়াও, দেখি সাইজ, মাশাল্লাহ।
সুন্দর সাইজ।
দেখি দেখি,
তিনটা।
থাক, আর পারার দরকার নেই, একটা একটা প্রতিদিন খাবো।
এটা
না না না, এটা আরো পাকবে, তাহলে এটা এমনি পেরে ফেলো।
না না, আর পাকবে না।
হ্যাঁ, আর বাকিগুলো থাক, এগুলো আরো 1 উইক পর খাওয়া যাবে।
চারটা, আরেকটা পারবো।
তুমি তো এটাকে একেবারে হাফ ডেথ করে ফেলছো।
না, আমি ধরি না, না না না, আমি
না তাহলে থাক, তাহলে থাক থাক থাক।
হ্যাঁ, শিওর। এখানে আর কোনটা পাকছে? এই যে এটা হাত নিচে চলে আসছে।
ওইটা তো হাত। হ্যাঁ, একটা একটা খেয়ে দেখো, একটা খেয়ে দেখাও। দেখো আমাদের ওই যে আগের গাছের কমলার ফ্লেভার, মানে কমলার স্বাদ কিনা।
স্মেল ওরকমই লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের আগে পেছনে ব্যাকয়ার্ডে অনেক বড় কমলা গাছ ছিল, ওইটা যখন বাড়ি এক্সটেন্ড করেছি তখন কমলা গাছটা
তাও হবে। বিসমিল্লাহ,
আমরা কেটে ফেলেছি। ওই যে দেখা যাচ্ছে না গেটটা, একটু পরে খুলবো।
বিসমিল্লাহ।
তো এটা হচ্ছে ওইটা ছোট ভার্সন।
অনেক কোষগুলো কিন্তু বড় বড়, খুব সুন্দর স্মেল সোফা।
তাই আমাকে একটু দাও। মাশাল্লাহ, দেখো ওইটার মতো নাকি। এগুলো না হাফ কাঁচা হাফ পাকাটা খাওয়াটার মজাই আলাদা, মানে একদম বেশি পাকলে ভালো লাগে না আমার কাছে।
হ্যাঁ,
দাঁড়া দাঁড়া, কি সিডলেস না উইথ সিড?
মনে হচ্ছে সিডলেস।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
এক্স্যাক্টলি
ঠিক আছে।
ওই কমলার মতোই না?
কমলাগুলো খেয়ে কমলার স্কিনগুলো এখানে রেখে দিলাম গাছের নিচে। গাছের মধ্যে কমলা গাছ থেকে ছিঁড়ে বিকেলবেলা বসে বসে বা দাঁড়িয়ে দাঁড়িয়ে কমলা খাওয়ার, নিজের গাছ থেকে কমলা খাওয়ার মজাটাই অন্যরকম না? দাও আরেকটা দাও, বিসমিল্লাহ। এই যে কমলা খাচ্ছি।
রস,
রসালো, অনেক রসালো।
মানে ফ্রেশ কমলার যে একটা আলাদা একটা ফ্র্যাগনেন্স, my goodness.
থাক মাশাল্লাহ, নজর দিও না, নেক্সট ইয়ারে যেন আরো হয়।
ছোট গাছ তো, আরো বড় হলে আরো ভালো।
আরো বড় হলে হবে। এটাকে সার দিও, বাসায় অলরেডি সার।
তাওয়াফ, it's raining Tani, let's go.
ঠিক আছে, চলো চলো, বাহির থেকে কাপড় আনতে হবে। ওকে, তো বৃষ্টি পড়ছে, এখনই বাসায় চলে যাব। Bye bye.